পরিসরে থেকে নির্বাচন আমরা করি সর্বদাই সাথে ছিল।
চা দাও, সবার চা দাও।
দুই হাজার এক সনে আপনারা সকলেই জানেন ব্যারিস্টার নাজমুল হুদা সালমান এফ রহমানের সাথে নির্বাচন করেছিল। সেই সময় এই উত্তর শিমুলিয়া বিশেষভাবে নির্বসী দুবলি এলাকার আমরা পানি ভাঙ্গা আসলাম, ঘর ছিল মাত্র সাতাশটা। এই পানি ভাঙ্গা যখন আমরা আসি, সর্বপ্রথম মিটিং করা হলো এই হাসিতে। ওই হাসিতে যখন মিটিং করা হলো, সেই মিটিংয়ে বক্তব্য রেখেছিলাম যে দুবলির রাস্তা না করে আপনাদের সামনে কখনো ভোট চাওয়ার জন্য আসবো না, আপনাদের কাছে কখনো দেখা করবো না। এখানে মনে হয় অনেক ছিলেন, ওয়াদা করেছিলাম। যখন বিএনপি পাওয়ারে আসলো, ঈদের দিন ব্যারিস্টার নাজমুল হুদা সাহেবকে আমি আমি ব্যক্তিগতভাবে বললাম, হুদা ভাই ওই এলাকা দেখা করার মতো যাইতে পারতেছি না, কারণ নির্বাচন ওয়াদা ছিল যে ওই এলাকা রাস্তা না করে যাব না। আল্লাহ পাক সারা জাহানের মালিক হুদাভাইকে দিয়ে ঈদের দিনই রাস্তা মাপাইব। তারা বলল যে অফিস খোলার সাথে সাথে এই রাস্তায় কাজ হবে। আল্লাহ পাক কাজ করার জন্য তৌফিক দিছে। আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির পরিবার, আমরা চাই এই দেশের জনগণের কাজ। বক্তব্য দেওয়া যায় সকল সকলেই, কিন্তু কাজ করাটা হলো বড় কথা। আপনাদের সাথে ওতপ্রোত ভাবে জড়িত আমরা। আপনাদের আরেকটা জিনিস অবগত করে দেই, সেটা হলো উত্তর শিমুলিয়া আমজাদ মাস্টারের বাড়ি যে ভাটার ওই মুখটা, মুখ থেকে হাসিপুর পর্যন্ত রাস্তা বিএনপির আমলে শেষ মুহূর্তে, এখন তিনি কাগজ আমার কাছে আছে, এটা পাশ করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার দুর্ভাগ্যের কারণে আওয়ামী লীগ সরকার পাওয়ারে চলে আসলো। সেই রাস্তা নিয়ে মাহবুব রহমান সাহেব হতে শুরু করে গ্যাস হতে শুরু করে আমাদের এলাকার সবার পাশ পাশ গড়েছিলাম যে আপনারা রাস্তাটা করেন, আপনাদের নাম হবে।
হ্যাঁ বই রাখবো না,
তারা কাজ করে নাই। আমি সংক্ষিপ্ত ভাবে একটা কথা বলতে পারি, এই ধুবলি নির্বিশির এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আগামী নির্বাচনে যদি আপনারা খন্দকার আবু আশফাককে ধানের শীষ মার্কা ভোট দেন, প্রত্যেকটা ঘরে ঘরে বিএনপি নেতৃবৃন্দ আগামী নির্বাচনে গাড়িতে করে যা ওই বাড়িতে দেখা করবে। প্রত্যেকটা এলাকায় রাস্তা হবে, ঘাট হবে, অন্যায় অত্যাচার জুলুম এই সমাজ থেকে উঠে যাবে। আপনারা সকলেই জানেন আমি একজন পাগল ভক্ত লোক, পাগলের কাছে চলে গেলাম। সংক্ষিপ্ত দুইটা কথা বলে আমি বক্তব্য শেষ করব।
রাজনীতি সবকিছু ছেড়ে দিয়ে পাগলের কাছে চলে গেলাম। আওয়ামী লীগ সরকার শহরে আসার পরে একটার পর একটা মামলা, হলিয়া জালি, হলু খালাসির মতো লোক মামলা খেয়ে অ্যারেস্ট করে নিয়ে গেল, তার সন্তানকে অ্যারেস্ট করে নিয়ে গেল, আমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। রাতের অন্ধকারে ঘুমাসতে পারি নাই। একটা একটা বাড়িতে যাই বসতাম, যদি ওই বাড়ির প্রতি হলিয়া জালি হতো। তারপরেও তারা আমাদের ভাই, তারা যেহেতু অন্য দল করে তাও তারা আমাদের ভাই, আমাদের কোনো হিংসা নাই, আমাদের কোনো বদ্ধ নাই।
তুইও যা, যা।
আমরা সকলে একসাথে মিলেমিশে থাকবো। আমরা চাই এই এলাকার জনগণের কাজ। সর্বশেষ একটা কথা বলি, খন্দকার আবু আশফাক ভাই, ভোলু ভাই ছিল সেখানে, রুবেল কাজী ছিল সেখানে, সে বলছিল যে তোমাদের মধ্যে যারা ত্যাগী নেতা, আমি খন্দকার আবু আশফাক ওয়াদা দিলাম, তোমাদের এলাকার যে কোনো কাজের বিষয়ে আমার কাছে আইলে আমি প্রত্যেকটা কাজ করে দিব। ঠিক। এবং আপনারা তার প্রমাণ পাবেন। এই উত্তর শিমুলিয়ায় সর্বশ্রেষ্ঠ কাজ বিএনপি নেতৃবৃন্দ করবে, এই ওয়াদা টুকু রাখলাম। আপনারা সকলে ঐক্যবদ্ধ ভাবে আপনারা এক হয়ে, এবং অনেকে আছেন আমাদের এই ওয়ার্ডের না, কিন্তু ভোট কিন্তু আমাদের। আপনারা যে যেখানেই থাকেন সকলেই ধানের শীষে মা বোনদেরকে বুঝাইয়া সুঝাইয়া ধানের শীষে ভোট দিতে বলবেন। ধানের শীষে ভোট দেওয়া মানে জনগণের উন্নয়ন, ধানের শীষে ভোট দেওয়া মানে সাধারণ গরিব মানুষ অনাহারে থাকবে, তার পাশে বিএনপি নেতৃবৃন্দ থাকবে। আপনারা অনেকেই জানেন এই এলাকায় রাতের পরে রাত অন্ধকারে প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকতাম, কে ভাত কষ্টে আছে, কার কাপড় নাই, গরম কাপড় নাই, রাতের অন্ধকারে এসে তাদেরকে সান্ত্বনা যত পারতাম দিতাম।
এই যেখানে পান আছে সাহেব
তো আপনাদের কাছে আবার আকুল ভাবে অনুরোধ করি, আপনারা সকলে ধানের শীষে ভোট দিবেন।
এইদিকে ওদিকে বাড়ি পান খাও, পান আমাকে
রাস্তাঘাটের যে সমস্যা, সেই সমস্যা সমস্ত কিছু সমাধান হবে, নতুন যে রাস্তা সেই রাস্তা হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আবার পায়ে ধরে বলি, আপনারা সকলে ধানের শীষে এক কাতারে একসাথে যে একটা ভোট যেন নির্বিশেষে গম্ভীর এলাকার একটা ভোট যেন অনাহারে না যায়, এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
পান খাও।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।